পাকিস্তানের পক্ষ থেকে একটি সংবাদ এসেছে, সেটি বাংলাদেশিদের জন্য সুখবর। বাংলাদেশিদের জন্য ভিসা সম্পূর্ণ ফ্রি করে দেবে পাকিস্তান, এমন ঘোষণা দিয়েছে এবং পাকিস্তানে যেতে বাংলাদেশিদের কোনো ধরনের ভিসার প্রয়োজন হবে না। তবে এমন এই ঘোষণার পরে ভারত কিন্তু বেশ চিন্তায় আছে, বড় ধরনের তারা টেনশনে পড়ে গিয়েছে। ভারতের সাথে কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক খুবই খারাপ। তো পাকিস্তান কিন্তু এই বাংলাদেশিদেরকে অনেক অফার করছেন, তারা বলছেন যে তাদের দেশে যাওয়ার জন্য সমস্ত কিছু তারা ব্যবস্থা করবে, তাদের কোনো ভিসার প্রয়োজন হবে না, এমনটাই তারা বলছেন। এবং চীনও কিন্তু বাংলাদেশে হঠাৎ করে কাজের প্রস্তাব দিয়েছে যে তারা বাংলাদেশের সাথে কাজ করবে এবং বাংলাদেশের যত প্রকল্প আছে সেই প্রকল্পগুলোও তারা করবে। দেখেন, এটা কিন্তু আসলে এই ভারত যদি বাংলাদেশকে বাংলাদেশের সাথে যদি সুসম্পর্ক যদি না রাখতে পারে, তাহলে কিন্তু সেটা ভারতের জন্য সবচাইতে বড় ধরনের দুঃসংবাদ। এবং এটা পাকিস্তান যদি বাংলাদেশিদেরকে যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় করে রাখে, তাহলে এটা ভারত আসলে এটা ভারতের জন্য সবচেয়ে বড় ধরনের বিপদ। এবং আপনারা জানেন যে পাকিস্তানের সাথে ভারতের কিন্তু ব্যাপকভাবে কিন্তু একটা মন কালাকালি চলছে এবং সমস্ত দিক থেকেই তাদের একটা এই চলছে। তো যদি বাংলাদেশের সাথে পাকিস্তানের যদি ভালো একটা অবস্থান যদি আসে, তাহলে কিন্তু এই ব্যবসা বাণিজ্য বলেন, অর্থনৈতিক যা কিছুই বলেন, সেটা কিন্তু পাকিস্তানের সাথে বাংলাদেশ করবে। এবং পাকিস্তানের সাথে বিএনপি নেতাকর্মীরাও কিন্তু আলাপ করেছে, কথা বলেছে এবং চীনও কিন্তু অতি আগ্রহের সাথে বাংলাদেশের সাথে ব্যাপকভাবে আলোচনা চালিয়ে যাচ্ছে এবং তারাও বাংলাদেশের সাথে ভালো একটা সুসম্পর্ক গঠন করে বাংলাদেশে একটি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তারাও কিন্তু চেষ্টা করছে। কিন্তু এরই ফাঁকে ভারত যেটা করছে, ভারতের সাথে বাংলাদেশের সাথে সম্পর্ক ছিল ষোলো বছর, সেটা হয়তো স্বামী স্ত্রীর সম্পর্ক হতে ছিল, সেই স্বামী স্ত্রীর সম্পর্ক তো এখন নেই। এখন হচ্ছে ডক্টর ইউনূস, তিনি একজন বিশ্বমানের একজন ব্যক্তি, তিনি আন্তর্জাতিক পর্যায়েও একজন ভালো ব্যক্তি, তার সুনাম রয়েছে এবং তার ব্যাপারে অনেক মানুষ ভালো মন্তব্য করেছে যে তিনি একজন ভালো মানুষ, তিনি দেশের জন্য ভালো কাজ করতে পারবে। এটাই ভারতও সেটা মনে করে। কিন্তু ভারতের যে দীর্ঘ বন্ধু শেখ হাসিনা, সেটা কিন্তু এখন নেই। এই কারণে কিন্তু বাংলাদেশের সাথে ভারতের ভালো সম্পর্ক যাচ্ছে না। এছাড়াও বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও বলেছেন যে ভারতের যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে রয়েছে, তাকে বিচারের জন্য বাংলাদেশের কাছে, ভারতের কাছে চাইতে পারে বাংলাদেশ, এবং সেটি যদি হয় তাহলে ভারত তাকে ফেরত দিতে বাধ্য। এটি বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে। তবে এটা নিশ্চিত যে যদি পাকিস্তান বাংলাদেশ চীনের সাথে যদি ভালো একটা সম্পর্ক যদি হয়, তাহলে কিন্তু ভারতের যে ব্যবসা বাণিজ্য রয়েছে বাংলাদেশের সাথে, সেটায় ভাটা পড়ে যাবে এবং তারা কিন্তু এক ধরনের ভিক্ষার যে একটা থালা রয়েছে বা ভিক্ষার একটা ই, এটি কিন্তু তাদেরকে নিয়েই চলতে হবে। কারণ বাংলাদেশের সাথে তাদের ব্যবসা বাণিজ্য করে তারা কিন্তু অনেক লাভবান হয়। আর সেটি যদি চীন অথবা পাকিস্তান যদি সেটি দেয়, তাহলে এটা নিঃসন্দেহে একটি সুখবর বাংলাদেশের জন্য। এবং পাকিস্তানে যেতে বাংলাদেশের যে ভিসার অফার দিয়েছে যে বাংলাদেশ থেকে পাকিস্তানে যেতে কোনো ধরনের ভিসার প্রয়োজন হবে না বাংলাদেশিদেরকে, এটাও বাংলাদেশের জন্য একটা সুখবর। যারা পাকিস্তানে যেতে পারেনি তারা হয়তো পাকিস্তানে যাবে, পাকিস্তানে দেখবে, দেখতে পারেনি যারা, এবং পাকিস্তানে যারা বাংলাদেশ দেখতে পারেনি তারাও হয়তো বাংলাদেশ দেখতে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমরাও আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ, আমরা আপনাদের সাথেই থাকব। ধন্যবাদ।